সম্মানিত ভিউয়ার, দুঃখিত, ভিডিওটি 10 মিনিটের বেশি হয়ে গেছে। আর বান্ডি ক্যাম দ্বারা আমি ভিডিও তৈরি করি, যার কারণে 10 মিনিটের বেশি ভিডিও করা সম্ভব হয় না। তো দ্বিতীয় ভিডিওতে আপনাকে স্বাগতম। তো আপনাদের আমি যেটা বলতেছিলাম, যারা 8 পাশে যারা আবেদন করবেন তাদেরকে অবশ্যই স্কুল থেকে সনদপত্র নিতে হবে। স্কুলে যে সার্টিফিকেট দেয়, যদি জিএসসি পাস হয়ে থাকে তাহলে জিএসসি সার্টিফিকেট নেবে এবং মার্কশিট নেবে। আর যদি স্কুলে অষ্টম শ্রেণী পাস হয়ে থাকে তাহলে সে অষ্টম শ্রেণী পাশের স্কুল থেকে সার্টিফিকেট নেবে এবং মার্কশিট নেবে। তো খ নাম্বারে রয়েছে জাতীয়তা ও চরিত্রগত সনদপত্র। স্ব স্ব ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, পৌরসভার মেয়র, কাউন্সিলর, কমিশনারের নিকট থেকে সে জাতীয়তা এবং চরিত্রগত সনদপত্র, বৈবাহিক মর্যাদা ও স্থায়ী বসবাস স্থান উল্লেখ করতে হবে। তো আমরা যেটা সচরাচর ভুল করে থাকি সেটা হচ্ছে যে আমরা নাগরিকত্ব সনদ নেই, নেওয়ার পরে এবং যা চারিত্রিক সনদ নেই, এগুলো নেওয়ার পরে সেখানে উল্লেখ থাকে না যে আমরা সেখানে বিবাহিত কি নাকি অবিবাহিত। এখানে তারা উল্লেখ করে দিছে যে আপনাকে অবশ্যই বিবাহিত মানে বৈবাহিক অবস্থাটা সেখানে অবশ্যই উল্লেখ করতে হবে। তারপরে রয়েছে হ্যাঁ, বৈবাহিক অবস্থাটা সেখানে উল্লেখ করতে হবে এবং স্থায়ী বসবাস, স্থায়ী যে ঠিকানা সেটা ইয়া করতে হবে, উল্লেখ করতে হবে। তারপরে জন্ম নিবন্ধন অথবা জাতীয় পরিচয়পত্র, প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা, প্রথম শ্রেণীর gazetted officer, chairman, ward commissioner কর্তৃক প্রার্থীর জন্ম নিবন্ধন অথবা জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি। যদি আপনার জন্ম নিবন্ধন হয় তাহলে কি করতে হবে, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান অথবা সিটি কর্পোরেশন যার যেটা আছে তার কর্তৃক স্বাক্ষরিত থাকতে হবে। আর যদি আপনার এনআইডি কার্ড হয়ে থাকে তাহলে অবশ্যই সেটা সত্যায়িত করে ফটোকপি নিতে হবে এবং পিতার জাতীয় পরিচয়পত্র ফটোকপি। আপনি যে আবেদনের সময় আপনার পিতার এনআইডি কার্ডটা কিন্তু আপনাকে সাথে নিতে হবে, আবেদন করার সময় অনলাইনে সেখানে এন্ট্রি দিতে হবে। তো অবশ্যই সেখানে যখন আপনি ভর্তির জন্য মাঠে যাবেন, তো পরীক্ষা দিতে যাবেন, তখন অবশ্যই আপনার পিতার জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপিটি আপনাকে সাথে নিয়ে যেতে হবে। তো তারপরে হচ্ছে যে অভিভাবকের সম্মতিপত্র, অর্থাৎ আমরা যেটা বলি যে অভিভাবকের অনুমতিপত্র, সেটা একটা কাগজ লাগবে, সেটা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান কর্তৃক প্রতি স্বাক্ষরিত থাকতে হবে। অনেকেই এই ভুলটা আমরা করে থাকি যে পিতার অথবা অভিভাবকের সম্মতি নিছি, কিন্তু সেটাতে আমরা চেয়ারম্যান, ইউনিয়ন পৌরসভার মেয়র, কাউন্সিলর কারো আমরা স্বাক্ষর নিইনি, তাহলে কিন্তু সেটা গ্রান্টেড হবে না। অবশ্যই অভিভাবকের অনুমতিপত্রের স্বাক্ষরটা নিয়ে চেয়ারম্যানের কর্তৃক স্বাক্ষরিত করে নিতে হবে, মানে যার যেটা আছে চেয়ারম্যান, মেয়র, কাউন্সিলর করে নিতে হবে। তারপরে হচ্ছে ছবি, সদ্য তোলা পাসপোর্ট সাইজ আকারের 15 কপি ছবি, পিতার 1 কপি এবং মাতার 1 কপি রঙিন ছবি, প্রথম শ্রেণীর গ্রেডের, হ্যাঁ 15 কপি ছবি, পিতার 1 কপি এবং মাতার 1 কপি ছবি প্রথম শ্রেণী গেজেটেড অফিসার দ্বারা সত্যায়িত। এখানে বলা হয়েছে সদ্য তোলা পাসপোর্ট আকারে 15 কপি ছবি প্রার্থী নিজের এবং পিতার এক কপি, মাতার এক কপি, যা সবগুলোই প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা দ্বারা সত্যায়িত করতে হবে। এখানে এটা উল্লেখ করা হয়েছে, ঠিক আছে। পিতা, হ্যাঁ, তারপরে এখানে ভর্তির জন্য যেটা বলছে যে দেখেন আপনারা, ভর্তির জন্য প্রয়োজনীয় সনদপত্র সহ নির্ধারিত ভর্তি কেন্দ্রে সকাল 8 ঘটিকায় নিম্নবর্ণিত তারিখে উপস্থিত হন। তো আমি আপনাদেরকে এই কেন্দ্রগুলো দেখার সুবিধার্থে এতগুলা কেন্দ্র একসাথে বলা সম্ভব না এবং কার কয়টা পদ আছে সেটাও আসলে এইভাবে বলা সম্ভব হচ্ছে না। তো আমি আমার ডেসক্রিপশন বক্সে ডেসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে দিব, বিজ্ঞপ্তিটা আমার চাকরির বিজ্ঞপ্তি যে ওয়েবসাইট রয়েছে সেখানে আপলোড করে আপনাদেরকে লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকে আপনারা এটা সংগ্রহ করে নেবেন, অথবা গুগল ড্রাইভের লিঙ্ক দিয়ে দিব, যেটাই হোক একটা লিঙ্ক দিব, সেখান থেকে আপনারা ভিডিওটা সার্কুলারটা নেবেন, একদম ঝকঝকা সার্কুলার, এটা আপনারা দেখতে পাচ্ছেন। তো আরেকটু বিষয়ের দিকে রয়েছে আবেদনের সিস্টেমটা আপনাদেরকে জানাই। আপনারা আবেদন করবেন কিভাবে, আবেদনপত্র সংগ্রহ, তো আপনারা বর্তমানে হচ্ছে এটা অনলাইনে অবশ্যই আবেদন করতে হবে। তো আবেদন করার জন্য আপনারা আপনাদের নিকটস্থ বাজারে অথবা যে কোনো ইউডিসি অর্থাৎ ইউনিয়ন পরিষদের যে তথ্য সেবা কেন্দ্র রয়েছে সেখানে গেলে আবেদন করতে পারবেন, এবং অনলাইনে আবেদন করে এরকম যে কোনো দোকানে গেলে আপনারা চাকরির জন্য আবেদন করতে পারবেন। তবে অবশ্যই আপনাদেরকে একটি কথা স্মরণ করে দিতে চাই, আবেদন সাবমিট দেওয়ার আগে অবশ্যই আপনারা আপনাদের যে তথ্যগুলো দিয়েছেন সব তথ্য একদম ঘেটে ঘেটে সম্পূর্ণ তথ্যগুলো দেখবেন যে কোনো তথ্য ভুল হচ্ছে কিনা। যদি ভুল হয়ে থাকে, ভুল হওয়ার পরে যদি আপনারা সাবমিট দেন তাহলে কিন্তু কোনো তথ্য আপনি আর পরিবর্তন করতে পারবেন না। তো অবশ্যই এই বিষয়ে সকলে সাবধান থাকবেন। তো আবেদন করতে এখানে 200 টাকা লেখা আছে, কিন্তু সার্ভিস চার্জ বাবদ আমি বিকাশ থেকে একটা আবেদন করেছিলাম কিছুক্ষণ আগে, তো সেখানে 225 টাকা তারা নিয়েছে। তো আপনি যদি দোকানে গিয়ে আবেদন করেন সর্বোচ্চ 250 টাকা থেকে 270 টাকা এর ভিতরেই আর কি নিবে। তো ভর্তি পদ্ধতি এখানে বলা হয়েছে কি যে 7 নম্বরে দেখেন, অনলাইনে আবেদনকারীগণ পূরণকৃত আবেদনপত্রটি প্রিন্ট করে বিজ্ঞপ্তি মোতাবেক ফর্মে উল্লেখিত সকল সার্টিফিকেট কাগজপত্র সহ নিজ জেলার ভর্তি কেন্দ্রে নির্ধারিত তারিখে উপস্থিত হতে হবে। প্রার্থীর সকল কাগজপত্র সঠিক পাওয়া গেলে প্রথমে তার প্রাথমিক নির্বাচন করা হবে। প্রাথমিকভাবে নির্বাচিত গণের ইংরেজি, বাংলা, গণিত, বিজ্ঞান ও সাধারণ জ্ঞান বুদ্ধিমত্তার বিষয়ের উপর লিখিত পরীক্ষা গ্রহণ করা হবে। উক্ত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থী চূড়ান্ত স্বাস্থ্য পরীক্ষা ও মৌখিক পরীক্ষায় উত্তীর্ণ হলে তাকে নাবিক হিসেবে ভর্তি করা হবে। তো এখানে ধাপ হচ্ছে কয়টা, প্রথমে আপনাকে ভর্তির আবেদনটা করতে হবে অনলাইনে, সেটার কপি নিয়ে এবং যে কাগজপত্রগুলোর কথা এখানে বলছে আমি আবারও আপনাদেরকে দেখাচ্ছি। এই যে কাগজপত্রগুলা, প্রয়োজনীয় সনদের বিস্তারিত বিবরণ, অর্থাৎ 5 নম্বরে যে কাগজগুলো চাইছে, এই যে ক, খ, গ, ঘ, ম, এই সব কাগজপত্রগুলো আপনাকে এখানে সাথে নিতে হবে।
তো হ্যাঁ, এই কাগজপত্রগুলো সাথে নিয়ে আপনাকে মাঠে যেতে হবে। মাঠে যাওয়ার পরে আবেদন কপি এবং কাগজপত্রগুলো নিয়ে মাঠে যাওয়ার পরে আপনাকে একটা পরীক্ষা, তারা প্রথমে আপনার কাগজপত্রগুলো দেখবে, সঠিক পাওয়া গেলে আপনাকে প্রাথমিকভাবে তারা নির্বাচিত করবে। নির্বাচিত করার পরে আপনার একটা পরীক্ষা নেওয়া হবে। শারীরিক মাপটাপ দেওয়ার পরে যদি আপনি ঠিক থাকেন তাহলে আপনাকে একটা পরীক্ষা নেওয়া হবে বাংলা, ইংরেজি, গণিত এবং সাধারণ বুদ্ধিমত্তার উপরে। তো সেটা যদি আপনি পাশ করেন তারপরে আপনার চূড়ান্ত স্বাস্থ্য পরীক্ষা ও মৌখিক পরীক্ষা হবে। এগুলাতে যদি আপনি পাশ করেন সেক্ষেত্রে আপনাকে নাবিকে ভর্তি করা হবে। অর্থাৎ যে প্রক্রিয়াগুলো সম্পন্ন হয় সেই প্রক্রিয়াগুলো সম্পন্ন হবে। তো এখানে আপনারা দেখে নেবেন ভর্তি পদ্ধতি এই পর্যন্তই থাক, ভিডিওটা আর বেশি বড় করছি না। 7 মিনিট হয়ে গেছে অলরেডি। প্রথম পর্বে ছিল 10 মিনিট, এটাতে 7 মিনিট হয়ে গেছে। তো প্রায় 20 মিনিটের মতো ভিডিওটা হয়ে যাবে। তো আমি আর ভিডিও বাড়াচ্ছি না। তো আপনারা এই যে চাকরির সুবিধা এগুলা দেখে নেবেন। এখানে রয়েছে মোটামুটি 10টা সুবিধা। তারপরে বিশেষ দ্রষ্টব্য, এখানে কিছু নিয়ম কানুন তারা দিয়েছে, যেমন আপনি যদি মিথ্যা কোনো তথ্য দেন সেক্ষেত্রে যা করা হবে, তারপরে ভর্তি কেন্দ্রে কি কি নিয়ে যাওয়া যাবে, কি কি নিয়ে যাওয়া যাবে না, এগুলো আপনারা দেখে নেবেন। আর যদি আপনাদের একান্তই প্রয়োজন হয় তাহলে কমেন্ট বক্সে জানাবেন, আমি এই নিয়ে পরবর্তীতে ভিডিও আপলোড করার চেষ্টা করব। তো আজকে এই পর্যন্তই, আর এটা নিয়ে আমি কথা বলছি না। তো সকলকে ধন্যবাদ। আমার চ্যানেলটি অবশ্যই আপনারা সকলে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনগুলো বাজিয়ে দিবেন এবং বেশি বেশি করে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। তো আমিন এক্সপ্রেস বিডি চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আবারও শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আল্লাহ হাফেজ।